নাই।
আমার সকল বন্ধুদের জানাই বিকেলবেলার শুভেচ্ছা। তো তোমরা সবাই কেমন আছো একটু বলবে। আর আমি ভালো আছি। আমি মিলি সারগাম, জলপাইগুড়ি থেকে, জলপাইগুড়ির ধূপগুড়ি থেকে। দেখো তো কেমন দুষ্টুমি কেন করো?
দাঁড়াও না, ওইটা সোনাটা নারী।
আচ্ছা, ওগুলো তুমি নষ্ট করতেছো কেন বলো তো?
আমার কপালে নাই সুখ, বুঝি জীবনের একটা বই বই বই। ये मेरे हेट सुन के खुशी मारोगे।
ইস, আরে শখ করবে তো ওটা।
আমি দেখ, এক সেকেন্ড।
হ্যালো ম্যাডাম জি, হ্যাঁ হ্যালো, কেমন আছো সবাই একটু বলো, কমেন্ট করো যদি টাইম থাকে অবশ্যই, তাহলে তোমাদের সঙ্গে কথা বলবো একটু। Hi hello MD Sukumar, বলো ভাই কিছু।
खुशी
হ্যাঁ, এই তো হিন্দি ইয়া নেই, আমি তো হিন্দি, আমি তো বাংলাই বলি।
अरे भाई, उठा उठा मेरे
সাপোর্ট প্লিজ। অবশ্যই অবশ্যই, সবাই সবাইকে সাপোর্ট না করলে তো আমরা কেউ এগোতে পারবো না।
তোমরা তো सुन पाले मेरा
কি ইস,
My God.
हमको সাপোর্ট করো প্লিজ। অবশ্যই অবশ্যই, সাপোর্ট তো অবশ্যই করব, সবাই সবার পাশে থাকবো। কোথা থেকে দেখছো মানে লাইভটা?
तुम हिंदी में रहती हो, हिंदी बोलो। मुझे नहीं, ज़्यादा हिंदी नहीं आती, इसलिए तो मैं हिंदी से बात नहीं करती। मुझे बांग्ला ही आती है, क्योंकि मेरा घर जलपाईगुड़ी में है, जलपाईगुड़ी का धूपगुड़ी में। तो यहाँ पर हम लोग बांग्ला से ही बात करते हैं, हिंदी नहीं कहते। समझ में आती है सब कुछ। তো আমি বাংলা দিয়েই বলি। হ্যাঁ, আমি হিন্দি পারি, তবে একটু সমস্যা হয় বলতে, তোমরা বুঝবে না হয়তো। সাপোর্ট করেন প্লিজ। অবশ্যই অবশ্যই সাপোর্ট তো করব। আমার ভিডিওতে একটা কমেন্ট করে যেও, তাহলে আমি তোমাদের বাড়িতে যেতে পারবো তোমাদের ভালোবাসা দিতে। আমি ইউটিউবে নতুন, আমি এত কিছুই জানি না, তাই আমি বেশি কিছু বলতে পারি না ইউটিউব সম্পর্কে। যারে বাসলাম ভালো এ জীবনে, সে শুধু ব্যথা দিয়ে গেল। লা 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 লা। আপনার শর্ট ভিডিওতে কমেন্ট করে আসলাম। ওকে, ঠিক আছে, thank you তার জন্য। আমি অবশ্যই তোমার বাড়িতে যাব ভালোবাসা দেওয়ার জন্য। তোমার বাড়ি কোথায় একটু বলো, বলো কোথা থেকে দেখছো লাইভটা? কেন কেন?
আপু, আপনি কোন দেশ থাকেন? মেডি ইন্ডিয়া। হ্যাঁ, আমি ইন্ডিয়া থেকে বলছি, জলপাইগুড়ি। আমি বাংলাদেশের চট্টগ্রাম থেকে বলছি। ও, তাই তো। আমি ইন্ডিয়া থেকে, ধূপগুড়ি। আপনার সাবস্ক্রাইব মাশাআল্লাহ অনেক। হ্যাঁ, thank you তার জন্য। সাবস্ক্রাইব তো আছে, কিন্তু আমি ইউটিউবের না এখনো কিছুই জানি না, এর জন্য আমি শুধু ভিডিও বানাচ্ছি, দিচ্ছি, কি দিব এটাই ভাবতে পারছি না। দেখো, ইউটিউবটাতে একদম মানে ভালোই আপনার খাটতে হচ্ছে। আমার আইডিটা ঘুরে আসতে পারেন যদিও ছোট ইউজার। এখানে ছোট ইউজার আর বড় ইউজারের কোনো ব্যাপার নেই। তুমি আমাকে কমেন্ট করছো, তো আমি তোমার আইডিতে অবশ্যই যাব, ঘুরে ভালোবাসা দিয়ে আসবো। আর তোমার নামটা কি? এমডি, এই নামেই আছে তো?
ভালোবাসলাম যারে লা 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 লা। আমার নাম আশরাফুল ইসলাম আহমেদ, আহমেদ, তাই তো? খুব সুন্দর নাম তোমার, আশরাফুল। খুব সুন্দর নাম। আমাদের ইন্ডিয়াতে কোনোবার আসছো নাকি? এদিকে ঘুরতে আসছো? ও মা গো, এটা কি রে বাবা! ওকে, টাটা, বাই। যদি ফাঁকা থাকো, ফ্রি থাকো, অবশ্যই লাইভে যুক্ত হবে। ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে। তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার লাইভে আসার জন্য। আর আমিও আজকে বেশিক্ষণ লাইভ করব না, কারণ আমার অনেক কাজ আছে আজকে। আমি দোকানে আছি এখন, তো আমাকে ব্যস্ততা, আমার কাস্টমার এসে বসে আছে। তো ঠিক আছে, আমিও বেশিক্ষণ থাকবো না। তো ভালো থাকো, সুস্থ থাকো। আমি রাত 9টার দিকে লাইভে হয়তো আজকে আসবো, অবশ্যই যুক্ত হবে যদি ফ্রি থাকো। তো ঠিক আছে, টাটা। আমি যাচ্ছি, যাচ্ছি, দাঁড়াও, এত ব্যস্ততা দেখাচ্ছ। ধ্যাৎ, লাইভ।